মানুষ এখন আওয়ামী লীগকেই সবচেয়ে বড় রাজাকার মনে করে বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে এই মন্তব্য করেন তিনি। ফারুকী তার পোস্টে লিখেন, রাজাকারের আক্ষরিক অর্থের বাইরে রাজনৈতিক অর্থটা কি? রাজনৈতিক অর্থ হলো এই যে রাজাকার সেই সব ব্যক্তি যারা নিজের দেশ এবং দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে অন্য দেশের হয়ে কাজ করে। এই সূত্র ধরে আগাইলে এই সময়ে কাদেরকে রাজাকার মনে হয়? জি, যাদের ভাবছেন তারাই। কিছুদিন আগে নিজের লেখার তথ্য তুলে ধরে তিনি বলেন, আমার একটা লেখায় লিখেছিলাম, মুক্তিযুদ্ধে রাজনৈতিক নেতৃত্ব দানকারী দলটা কি করে বাংলাদেশের সবচেয়ে বড় স্বাধীনতা বিরোধী শক্তি হয়ে উঠল। এটা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রদের কাছে একটা ইন্টারেস্টিং থিসিসের বিষয় হতে পারে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা আরও লিখেন, এই 16 বছরের মতো পরাধীন বাংলাদেশ আর কবে ছিল? ফলে মানুষ এখন আওয়ামী লীগকেই সবচেয়ে বড় রাজাকার মনে করে। এই বাস্তবতায় রাজাকার কার্ডের পুরনো ব্যবহার যে খারিজ হয়ে গেছে, এটা 24-এর 14ই জুলাই সেটেল হয়ে গেছে। 1947 সালের নায়ক 71-এর ভিলেন, আবার 71-এর নায়ক 24-এর ভিলেন হয়ে যেতে পারে উল্লেখ করে ফারুকী বলেন, কারণ সমসাময়িক বাস্তবতাই নায়ক বা ভিলেন নির্ধারণ করে দেয়। 71 দিয়ে 24 এবং তৎপূর্ববর্তী 16 বছরের পাপ ঢাকা যাবে না। 71-এর শহীদরা 24-এর খুনিকে বাঁচাতে আসবে না।